আজ আমি আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মিরাজ কাজী, কাদিরদি পোস্ট ই সেন্টার থেকে। বরাবরের মতো আমি আজকে আপনাদেরকে দেখাবো microsoft office দু হাজার সাত এর word প্রোগ্রাম এমএস ওয়ার্ড দিয়ে আমরা কিভাবে কাজ করতে পারি, কিভাবে লিখতে পারি, লেখাকে ডিজাইন করতে পারি, বিভিন্ন টেবিল ক্রিয়েট করতে পারি, এই সম্পর্কে আজকে আমাদের target insert menu. Insert menu থেকে pages tools, table tools, illustration tool, link, header, footer, text এবং সিম্বল। হোম মেনুর আন্ডারে এই টুলসগুলো নিয়ে আমরা আজকে পর্যায়ক্রমে কাজ করব এবং দেখব কিভাবে কাজ করা যায়। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা শুরু করছি microsoft office word দু হাজার সাতের insert মেনু নিয়ে কাজ। Okay, let's go. ওকে, সর্বপ্রথম insert মেনুর মধ্যে কভার পেজ, কভার পেজে ক্লিক করলে আমাদের এরকম কিছু নমুনা পেজ আসবে। এর মধ্যে থেকে আমরা যে কোনো একটি ডিজাইন চুজ করে আমরা একটি কভার পেজ তৈরি করতে পারি। সে আমি এই কভার পেজটির উপরে ক্লিক করলাম, আমার নমুনা পেজটি এরকম চলে আসলো। আমি এখন এই পেজটি সুন্দরভাবে সাজাবো। তো এখানে টাইপ দি কোম্পানি নেম, এখানে আপনি আপনার যে কোনো নাম লিখতে পারেন। ধরুন আমি লিখলাম type the document title, sub title. Okay, এরকম করে আমরা ডিজাইন করে একটি কভার পেজ তৈরি করতে পারি। ঠিক আছে, এরপর আমরা দেখব ব্ল্যাঙ্ক পেজ। আমি এখন যেখানে যেই পেজে আছি, আমার এই পেজে এইটুকুই লেখা শেষ। তাহলে আমি একটি ব্ল্যাঙ্ক পেজ কিভাবে আনতে পারি? কিবোর্ড থেকে এন্টার প্রেস করতে করতে আমার নতুন একটি পেজ আসবে, অথবা দ্রুত একটি পেজ নিতে হলেই ব্ল্যাঙ্ক পেজের উপর ক্লিক করলে আমার আর একটা নতুন পেজ চলে আসলো। ওকে, এখানে আমার ছোট করে নিলাম, জুম আউট করলাম। এখন আমি দেখব যে কিভাবে আসলেই ব্ল্যাঙ্ক পেজ আসে কিনা। insert মেনুতে যাব, ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করলে আমি যতগুলো ক্লিক করব ততগুলো ব্ল্যাঙ্ক পেজ আমার চলে আসবে দ্রুত। পেজ ব্রেক, আমি যেখানে আমার কারসার সক্রিয় আছে সেখান থেকে যদি আমি পেজ ব্রেকে ক্লিক করি আর একটা পেজ এখানে চলে আসলো, পেজ ভেঙে। ওকে, এবার আমাদের সেই মূল পর্ব insert মেনুর টেবিল টুলস। টেবিল টুলসের অনেক অনেক কাজ এবং ব্যাপক কাজ, এজন্য ভিডিওটি যদি লং হয়ে যায় আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ টেবিলের অনেক কাজ। তো কথা না বাড়িয়ে শুরু করি টেবিলের কাজ। যদি আমাদের এখানে কোনো কিছু অর্থাৎ টেবিল ক্রিয়েট করতে হয় রো এবং সারি নিয়ে, রো এবং কলাম নিয়ে যদি আমাদের টেবিল তৈরি করতে হয় তাহলে অবশ্যই insert মেনুর থেকে টেবিল টুলসের এই অ্যারোতে ক্লিক করতে হবে। এর মধ্যে থেকে insert টেবিল, insert টেবিলে ক্লিক করব। insert টেবিলে ক্লিক করার পর একটি ডায়লগ বক্স আসলো, এর মধ্যে নাম্বার অফ কলাম এবং নাম্বার অফ রো। তো নাম্বার অফ কলাম আমাদের যেটি, এখানে আমরা কলাম বা সারির নাম্বার কত, কতটি আমরা কলাম নেব সেটি আমরা এখানে লিখে দেব। এখানে আমার পাঁচ আছে, পাঁচ থাক। নাম্বার অফ রো, এখানে আমরা রো নাম্বারও ফাইভ বা পাঁচ দিয়ে দিলাম। ওকে, এখন আমাদের পাঁচ কলাম এবং পাঁচ সারি বিশিষ্ট একটি টেবিল তৈরি হয়ে গেল। এখন মূলত যে কাজ, টেবিলের মধ্যে যদি কার্সার ক্লিক করা থাকে তাহলে টেবিল টুলসের আন্ডারে ডিজাইন এবং লেআউট, ডিজাইন এবং লেআউট এর মধ্যে অনেক কাজ। এখন যদি আমি এই টেবিলটিকে ডিজাইন করতে চাই, সুন্দর করতে চাই, তাহলে টেবিলটিকে সিলেক্ট করে এখান থেকে যে কোনো একটি আমি সিলেক্ট করি বা এই অ্যারোতে ক্লিক করি, তাহলে আমার টেবিলটি সেই স্টাইলের টেবিল তৈরি হয়ে যাবে। এটি আছে টেবিল স্টাইলের মধ্যে। টেবিল স্টাইলের মধ্যে থেকে আমি যে কোনো স্টাইল যদি সিলেক্ট করি আমার টেবিলটি সেরকম হয়ে যাবে। ওকে, আমরা আবার ব্যাকে চলে আসলাম, যে যেরকম ফ্রেশ টেবিল ছিল সেরকম ফ্রেশ টেবিল নিয়ে আসলাম। এখন এই টেবিলের মধ্যে রং করতে হবে, কালার করতে হবে, হালকা শেডিং দিতে হবে। ধরা যাক আমার এই তিন নাম্বার রো আমি রং করব, তাহলে কি করব, এই ডিজাইনের মধ্যে থেকে অবশ্যই টেবিলের মধ্যে কার্সার ক্লিক থাকতে হবে, বাইরে ক্লিক করলে আমার ডিজাইন বা লেআউট নেই, টেবিল টুলস নেই। টেবিলের মধ্যে যখন ক্লিক করব তখন অটোমেটিক এখানে টেবিল টুলস ডিজাইন চলে আসছে। তো এখন এই ডিজাইনের আন্ডারে টেবিল স্টাইলের মধ্যে থেকে এই পাশে শেডিং, এই শেডিং থেকে শেডিংয়ের অ্যারোতে বাম মাউস ক্লিক করে আমি যে কোনো একটি কালার এখানে দিতে পারি। অবশ্যই যেই সেলগুলো, এই প্রত্যেকটি ঘর এক একটি সেল, এই যে সেলগুলো আমি কালার করব সেই সেলগুলো সিলেক্ট করব, শেডিংয়ের অ্যারোতে ক্লিক করব, যেই কালার আমি দেব সেই কালার আমি এখান থেকে সিলেক্ট করে দেব। এবার আমাদের ওই রোটি সিলেক্ট হয়ে গেছে। এখন মাঝের কলামটি আমি একটি কালার করব, তাহলে কি করব, তাহলে ঠিক আগের মতোই শেডিং থেকে টেবিল টুলসের আন্ডারে ডিজাইন, ডিজাইনের মধ্য থেকে শেডিং, এই শেডিং থেকে আমরা একটি কালার নির্বাচন করলাম, আমাদের মাঝের কলামটিও সেই কালার হয়ে গেল। ব্যাস, আমরা এই কালারটি আমরা রাখবো না, তাহলে কি করব, তাহলে আমরা আবার একটিকে সিলেক্ট করব, শেডিংয়ে যাব, নো কালার, কলাম সিলেক্ট করলাম, শেডিং নো কালার। এরপরে এখানে যেটি আছে টেবিলের যে বর্ডার, এই বর্ডারটা আমরা কোন স্টাইলের করব এখান থেকে আমরা নির্বাচন করে সেভাবে আমরা টেবিলের বর্ডারটি করতে পারি। ওকে, এবার আমরা ড্র করতে পারি, কিন্তু আমরা দেখব ড্র না করে কিভাবে করা যায়। তাহলে আমাদের এই স্টারে ক্লিক করলে টেবিলটি সিলেক্ট হয়ে যাবে। এখন শেডিংয়ে ক্লিক করব, সরি ডান মাউস ক্লিক করব, এর মধ্যে ডান মাউস ক্লিক করার পর border and shading, border and shading, এই টেবিলের মধ্যে ডান মাউস ক্লিক করব। প্রথমে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর ডান মাউস ক্লিক করলাম, এখন বর্ডার অ্যান্ড শেডিংয়ের উপর বাম মাউস ক্লিক করলে আমাদের একটি ডায়লগ বক্স চলে আসলো। এপাশ থেকে আমরা যদি অল সিলেক্ট করি, এখন এইখানে যেই অপশনটি আছে ঠিক সেই অপশনটি, স্টাইল অপশনটি আমাদের এখানে চলে আসলো। এর মধ্যে থেকে আমরা দুইটি দাগ নিলাম। এবার কালার, আমি এখান থেকে যে কোনো একটি কালার আমি দিয়ে দিলাম। তো ধরা যাক আমি এই কালারটি পছন্দ করলাম এবং এই কালারটি উইথ কতটুকু হবে, কতটুকু মোটা হবে আমরা সেটা এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে এবার ওকে প্রেস করলাম, আমাদের টেবিলটি সেরকম হয়ে গেল। এটিকে যদি পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে চাই তাহলে এটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ডান মাউস ক্লিক করব, বর্ডার অ্যান্ড শেডিংয়ে ক্লিক করব। এখান থেকে আমি স্টাইল সিঙ্গেল একটি দাগ নিলাম। ওকে, আমাদের আগের মতো টেবিলটি হয়ে গেল। এবার ড্র বর্ডার্স, এই ড্র ড্র বর্ডার আমরা এখানে পাঁচটি কলাম আছে, আমাদের ছয়টি কলাম প্রয়োজন। মাঝে এই দুই দুইটি ঘরে আমাদের আর একটা সাব কলামের প্রয়োজন। তাহলে কি করব, আমরা ড্র করব। ড্রোতে ক্লিক করব। এখান থেকে আমরা যদি ভিন্ন কালার নেই, ভিন্ন স্টাইল নিয়ে নিতে পারি। এখান থেকে পেন কালারটা আমরা পরিবর্তন করতে পারি। ঠিক আছে, আমরা এই সবুজ দাগটি নিলাম। নেওয়ার পর যদি আমরা এখান থেকে এভাবে বাম মাউস চেপে ধরে টান দিয়ে আমাদের সেরকম হয়ে গেল। এখন আমি স্টাইলটা যদি ডাবল দাগ নেই তাহলে আমি এখানে ডাবল দাগ দাগ সিলেক্ট করে এভাবে টান দিলাম আর দুই দাগের একটি সাব কলাম তৈরি হয়ে গেল। এখন এটিকে আমি রাখবো না, মুছে দেবো। তাহলে ইরেজারের উপর বাম মাউস ক্লিক করে জাস্ট এটির উপরে রাবার দিয়ে একটি ক্লিক করলাম। আবার এটিকেও আমরা মুছতে পারি। তো মুছে যদি আমরা অন্য কোনোভাবে করতে চাই, এখানে দুইটি কলাম করতে চাই, তাহলে দুইটি কলাম আমরা এভাবে করতে পারবো। আবার ইচ্ছা করলে মুছে দিতে পারবো। এখন আমরা দেখব টেবিলের টেবিল টুলসের আন্ডারে লেআউট। এই লেআউটের মধ্যে কি আছে? লেআউটের মধ্যে সর্বপ্রথম আছে বাম পাশে সিলেক্ট, সিলেক্ট সেল, যেই সেলে আমার কার্সার সক্রিয় সেটি আমার সিলেক্ট হলো। সিলেক্ট, সিলেক্ট কলাম, ওই কলামটি সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট, সিলেক্ট রো, ওই রোটি আমাদের সিলেক্ট হয়ে গেল। সিলেক্টে বাম মাউস ক্লিক করে যদি সিলেক্ট টেবিল ক্লিক করি, টোটাল টেবিল টেবিলটি আমাদের সিলেক্ট হয়ে গেল। এরপর প্রপার্টিজ, এই প্রপার্টিজে যদি আমরা ক্লিক করি, তার আগে আমি টেবিলটি একটু ছোট করে দিই, কারণ প্রপার্টিসে গিয়ে আমরা কি পরিবর্তন করছি সেটি আমাদের বোঝার সুবিধার্থে আমরা এটিকে ছোট করে দিলাম। তাহলে এবার প্রপার্টিসে বাম মাউস ক্লিক করলাম। এখন এই টেবিলে অটোমেটিক ক্লিক করা আছে, আমাদের টেবিলটি এখন লেফট সাইডে আছে, টেবিলটি এখন লেফটে আছে। আমরা যদি সেন্টারে ক্লিক করি তাহলে তাহলে টেবিলটি আমাদের পেজের মাঝামাঝি জায়গা চলে আসলো। আবার প্রপার্টিসে ক্লিক করে যদি আমরা এই টেবিলের আন্ডারে রাইটে ক্লিক করি, টেবিলটি আমাদের রাইট সাইডে চলে গেল। এভাবে যদি আমি সেন্টারে রাখতে চাই, সেন্টারে রেখে এভাবে করে যখন আমি টেবিলটিকে বড় করব, এই বাম পাশে নিচের বাম পাশের কোনায় যখন তীর চিহ্ন এরকম হবে, ঠিক এরকম হলে আমি এটাকে চেপে ধরে সোজা এভাবে টান দিলে আমার দুই পাশ সমানভাবে বড় হবে, যদি আমি টেবিল অ্যালাইন সেন্টার করে দিই। ওকে, এখন আমরা প্রপার্টিসে ক্লিক করে রো, রো এর কাজ কি, এই রোতে আমার কার্সার ক্লিক করা আছে, কার্সারটি সক্রিয় আছে। এই রোটির হাইট আমি স্পেসিফাইড হাইট আমি এখান থেকে বাড়িয়ে দিলাম এক, আমার রোটি এক ইঞ্চি পরিমাণ বড় হয়ে গেল। এটিকে আমি ছোট করব, এখান থেকে ছোট করে দিতে পারবো। এরপর যেটি আছে কলাম, কলামের প্রিফারেড উইডথ আমি এখান থেকে ছোট করে দিতে পারবো। যেই কলামে আমার কার্সার ক্লিক আছে সেটিকে আমি ছোট করে দিলাম। ওকে, কলামটি ছোট হয়ে গেল। এটিকে আমি বড় করব, এখানে কলামে রেখে আমি এভাবে অ্যারোর উপরের অ্যারোটা ক্লিক করলে আমার কলামটি সেভাবে বড় হয়ে যাবে। গুড। এরপর আমরা দেখব সেল। সেলের মধ্যে লেখাটা কোথায় থেকে হবে, এটা আমাদের এখানে নমুনা দেখাচ্ছে টপ, সেন্টার, বটম। আমি এখন এখানে আমার এই সেলের মধ্যে কার্সার সক্রিয় আছে, আমি ক্লিক করেছিলাম, কার্সারটি টপে শো করছে। আমি ইচ্ছা করলে এটাকে সেন্টার যদি করি, ওকে দেই, তাহলে এখনই ওকে প্রেস করার সাথেই দেখা যাবে এটি আমার ঠিক মাঝামাঝি জায়গায় এসেছে। ওকে, আমরা ওকে প্রেস করলাম, ঠিক মাঝামাঝি জায়গা চলে এসেছে। এটিকে আমরা যদি বটমে নেই, বটমে দিয়ে ওকে দেই, তাহলে আমাদের লেখাটি এখান থেকে শুরু হবে। এভাবে আমরা পরিবর্তন করতে পারি। এরপর ডিলেট, ডিলেট সেল, যেই সেলে আমার কার্সার ক্লিক আছে এই সেলটি ডিলেট হয়ে যাবে। ডিলেট কলাম, এই কলামটি ডিলেট হয়ে যাবে। ডিলেট রো, এই রোটি ডিলেট হয়ে যাবে। ডিলেট টেবিল, টেবিলটি ডিলেট হয়ে যাবে। এটিকে আমি কন্ট্রোল জেড দিয়ে আবার ফিরিয়ে নিয়ে আসছি আগের মতো করে। টেবিলের মধ্যে কার্সার ক্লিক করে উপর থেকে লেআউটে যাব। লেআউটে যাওয়ার পর এখন আমরা ডিলেটের কাজ দেখলাম। এখন insert অ্যাবভ, insert অ্যাবভ কি? আমাদের উপরে আরও একটি রো বা একাধিক রো প্রয়োজন, তখন আমরা এই যেখান থেকে যার উপরে যেই সেলের উপরে আমাদের রো প্রয়োজন সেই সেলে কার্সার ক্লিক করে insert অ্যাবভে ক্লিক করলে আমাদের রো বাড়ছে এবং insert বিলোতে ক্লিক করলে নিচের দিকে রো বাড়ছে। এবার যদি আমরা insert লেফটে ক্লিক করি, লেফটের দিকে আমাদের কলাম বাড়ছে। যদি রাইট ক্লিক করি, রাইটের দিকে আমাদের কলাম বাড়ছে। এরপরের অপশনটা কি? টেবিল টুলসের আন্ডারে লেআউট, লেআউট থেকে মার্জ সেল, মার্জ, মার্জের মধ্যে মার্জ সেল, আমার যেই কটি সেল সিলেক্ট করা আছে আমি যদি মার্জ সেলে ক্লিক করি সমস্ত সেল মিলে একটি সেল তৈরি হয়ে গেল। আমার একটা কথা মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে যে একাধিক সেলকে একটি সেলে পরিণত করতে হলে মার্জ সেল করতে হবে। আমি আবার পূর্বের অবস্থায় ফিরে আসি। এই কাজটি আমি এখান থেকে না করে আমি অন্যভাবেও করতে পারি। সিলেক্ট করলাম কলাম, রাইট মাউস ক্লিক করলাম, রাইট মাউস ক্লিক করার পর এখানে মার্জ সেলে ক্লিক করলে আমাদের সেই একই কাজ হয়ে গেল। তো এরপর যেটি, সেটি হলো স্প্লিট সেল। স্প্লিট সেল কি? একটা সেলের মধ্যে একাধিক সেল বিশিষ্ট একটি সাব টেবিল তৈরি করা। আমি এটিকে ক্লিক এখানে ক্লিক করলাম, ক্লিক করলে আমাদের একটি বক্স আসলো। এই বক্সের মধ্যে বলা হয়েছে number of column, number of row, আমরা কয় কলাম এবং কয় সারি বিশিষ্ট একটি টেবিল, সাব টেবিল আমরা এই সেলের মধ্যে দেখতে চাই। তাহলে number of column three, number of row three দিয়ে আমরা করলে কি হলো, আমাদের তিন কলাম এবং তিন রো বিশিষ্ট একটি সাব টেবিলের মধ্যে তৈরি হয়ে গেল। এখন আমরা যেটি দেখব সেটি হলো স্প্লিট টেবিল। আমরা স্প্লিট সেলের কাজটি দেখলাম, এখন আমরা স্প্লিট টেবিলের কাজটি দেখব। তো স্প্লিট টেবিলের কাজটি দেখার জন্য আমি এই সেলটিকে শেড একটু রং করে দেই যাতে বুঝতে সুবিধা হয়। ওকে, এখান থেকে আমরা স্প্লিট টেবিল করব। স্প্লিট টেবিলটা কি আমাদের সেটা আগে বুঝতে হবে। স্প্লিট টেবিল হলো এই টেবিলটিকে ভেঙে দেওয়া, এই টেবিলটিকে ভেঙে দেওয়া। কোথায় থেকে ভেঙে দেবো? আমি যেখানে কার্সার ক্লিক করছি এখান থেকে ভেঙে যাবে। তাহলে এই সেলের মধ্যে ক্লিক করে স্প্লিট টেবিলে ক্লিক করলে আমাদের টেবিলটি দ্বিখণ্ডিত হয়ে গেল। এখন এই দুইটি টেবিলের মাঝে আমি যদি জায়গা বা দূরত্ব কমাতে চাই তাহলে এখান থেকে ফন্ট সাইজ এই মাঝে ক্লিক করে ফন্ট সাইজ ছোট করলে দুটি টেবিল যতদূর সম্ভব কাছে চলে আসবে। আবার দূরত্বে নিতে চাইলে ফন্ট সাইজ বড় করলে দূরত্বে চলে যাবে। তো এরপরে যেটি আছে আমরা স্প্লিট টেবিলের কাজ দেখলাম। অটোফিট, অটোফিটটি কি? অটোফিট, অটোফিটের অ্যারোতে ক্লিক করলে আরও তিনটি অপশন আছে, autofit content, autofit window, auto fix column width. তাহলে এই অটোফিট কন্টেন্ট, কন্টেন্ট কোনটি? আমি যে লেখাগুলো লিখেছি এইটি কন্টেন্ট। এই লেখার যতটুকু জায়গা লাগবে ঠিক ততটুকু পরিমাপে আমাদের টেবিলটি ছোট হয়ে গেল বা বড় হয়ে যাবে। যদি আমার এখানে কন্টেন্ট বেশি লেখা থাকে সেই অনুযায়ী টেবিলটি ছোট বা বড় হয়ে যাবে। এর মধ্যে আবার যদি আমি যাই তাহলে অটোফিট উইন্ডো, উইন্ডো বলতে কোনটা? আমাদের এই সামনের যে প্রোগ্রামটি চালু আছে এটি একটি উইন্ডো। এইটির মাপ অনুযায়ী অর্থাৎ আমরা বাম পাশে, উপরে, ডানে যতটুকু মার্জিন ছেড়ে দিছি সেই মার্জিন ছেড়ে দেওয়া পর্যন্তই আমাদের এই টেবিলটি হয়ে গেল। এরপর যেটি আছে অটোফিটের মধ্যে ফিক্সড কলাম উইডথ, এটির মূলত তেমন একটি কাজ নেই। এখন এখানে আছে হাইট, কলাম রোর হাইটটা আমরা এখান থেকে বাড়াতে পারবো, আবার নিচের অ্যারোতে ক্লিক করলে কমাতে পারবো। এবার কলাম, কলামটি আমি এখানে যদি উপরের অ্যারো ক্লিক করি কলামটি বড় হবে, নিচের অ্যারো ক্লিক করলে কলামটি ছোট হবে। এবার যেটি দেখব সেটি হলো অ্যালাইনমেন্ট। টেবিল টুলসের আন্ডারে অ্যালাইনমেন্ট। এই অ্যালাইনমেন্ট আমি বারবার বলছি যে টেবিলের মধ্যে কার্সার সক্রিয় থাকতে হবে, বাইরে ক্লিক করলে এর একটি অপশনও থাকবে না। টেবিলের মধ্যে কার্সার ক্লিক করলাম আমি এখন এই অ্যালাইনমেন্ট, এটার জন্য আমি আগে রোর হাইটটা একটু বড় করে নেই যাতে বুঝতে সুবিধা হয়। ওকে, এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই একটি টেক্সট টেবিলের একদম বাম কর্নারে উপরে আছে। এটিকে আমরা ঠিক মিডিলে কিভাবে আনবো, ডান পাশে কিভাবে আনবো, এখানে আনবো কিভাবে, এই মাঝামাঝিতে কিভাবে আনবো, এটি আমরা দেখব। ব্যাস, লেআউটে ক্লিক করব। আমরা যদি অ্যালাইন টপ সেন্টার করি তাহলে লেখাটা মাঝে চলে আসবে, রাইট করলে রাইটে যাবে, সেন্টার করলে ঠিক মিডিলে আসলো, ডানে বামে উপরে নিচে চারিদিকেই সমান জায়গা করে দিল। এখানে ক্লিক করলে ডান পাশে মিশে গেল, এখানে ক্লিক করলে বাম পাশে, এখানে একদম বটমে লেফট বটম, এখানে সেন্টার বটম, এখানে রাইট বটম। এভাবে আমরা অ্যালাইন করতে পারি। এবার যেটি দেখব টেক্সট ডিরেকশন, এই লেখাটি আমরা আমরা এইভাবে লিখব বা এইভাবে লিখব। তাহলে কিভাবে এই টেক্সট ডিরেকশনে ক্লিক করলে আমাদের লেখাটা ঘুরে যাবে। তার জন্য আমি বোঝার সুবিধার জন্য লেখাটাকে টেক্সটটাকে একটু বড় করি যাতে বুঝতে সুবিধা হয়। ওকে, এখন টেক্সট ডিরেকশনে ক্লিক করলে আমরা যেভাবে খুশি সেভাবে লেখাটাকে সাজাতে পারবো। সেম কাজটি যদি আমি ডান মাউস ক্লিক করি তাহলে এইখানেও কিন্তু টেক্সট ডিরেকশন আছে। আমরা এখানে ক্লিক করলে একটি বক্স আসলো, আমি জেনারেল এইভাবে আছে, আমি যদি এভাবে করতে চাই ওকে, আবার ডান মাউস ক্লিক করলাম, টেক্সট ডিরেকশন যদি এভাবে লিখতে চাই ওকে, সেম একই কাজ, এখানে যে কাজ ওখানে ডান মাউস ক্লিক করলে সেম কাজ। ওকে, সেল মার্জ, সেল মার্জের কাজ কি, এই লেখাটা এই লেখাটা সেলের কোন সাইডে কতটুকু জায়গা দেবে। আমরা যেমন এই পেজের মার্জিন করেছি ঠিক তেমনি আমরা এই সেলের মার্জিন করতে পারবো। সেল মার্জিনে ক্লিক করলে উপরে আমরা কতটুকু জায়গা ছেড়ে দেব আমরা দেখিয়ে দিলাম, নিচে, বামে, ডানে। ওকে, আমরা ওকে দিলে দেখব সেইভাবেই আমাদের জায়গাটা সেট হয়ে গেছে। ঠিক আছে, আমরা এই টেবিলটিকে ডিলিট করে দিচ্ছি, ডিলেট, ডিলেট টেবিল। এখন আমরা যেটি দেখব কিভাবে কনভার্ট টু টেক্সট করা যায়। টেবিলের মধ্যে আমি কিছু কন্টেন্ট লিখলাম, এখন আমাদের এই লেখাগুলো থাকবে, টেবিলটি থাকবে না। তাহলে কি করতে হবে, আমরা এটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর কনভার্ট টু টেক্সটে ক্লিক করার পর ওকে, আমাদের যেখানে যেখানে লিখেছিলাম ঠিক সেখানে সেখানে আমাদের লেখা আছে, বা টেবিলটি আমাদের নাই, টেবিলটি অদৃশ্য হয়ে গেছে। কোথায় থেকে করলাম, টেবিলের মধ্যে প্রথমে কিছু লিখলাম, লেখার পরে আমরা টেবিলটিকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর লেআউটে গেলাম, লেআউট থেকে কনভার্ট টেক্সট, ওকে, আমাদের লেখা যেখানে যেখানে ছিল সেখানে সেখানে আছে, কিন্তু আমাদের টেবিলটি সামনে নেই। আমি কন্ট্রোল জেড দিয়ে আবার ফিরিয়ে আনলাম। এখন আমরা দেখব কিভাবে গাণিতিক সমস্যার সমাধান করা যায় এই microsoft office word two thousand সেভেনে word দিয়ে কিভাবে অঙ্ক করা যায়। আমরা শুধু জানি যে এক্সেল দিয়ে অঙ্ক করা যায়, কারণ এক্সেল গাণিতিক সমস্যা সমাধানকারী একটি সফটওয়্যার। ওয়ার্ডেও আমরা অঙ্ক করতে পারি। তো ওকে, আমরা এখন দেখি ওয়ার্ডে কিভাবে অঙ্ক করা যায়। তো আমরা টেন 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 লিখলাম। এখন এই ঘরে আমরা এর ফলাফল নামাবো, অঙ্ক করব। তাহলে এখানে আমরা কি করব, প্রথমে আমরা যোগ করি। এই ফাঁকা ঘর, এইটি আমরা ফলাফল বের করার জন্য এটিকে ফাঁকা রাখলাম। এই ফাঁকা সেলে আমরা বাম মাউস ক্লিক করে এই লেআউট টেবিল টুলসের মধ্যে লেআউট অপশন থেকে ডান পাশে ফর্মুলা বা এফ এক্স আছে, এখান থেকে আমরা আমাদের সূত্রটি কি, equal sum bracket above bracket শেষ। অ্যাবভ, অ্যাবভ কি, আমরা উপরের সেলগুলোর অঙ্ক নিচের সেলে করব। আর যদি নিচের সেলগুলোর অঙ্ক উপরে করতাম তাহলে এখানে অ্যাবভের পরিবর্তে বিলো লিখতে হবে। ওকে, এখন আমরা এগুলোকে কপি করে এখানে পেস্ট করলাম, এখানে আমরা যোগ করব। তাহলে আমাদের সূত্রটা একটু পরিবর্তন হবে। যেমন ফর্মুলায় ক্লিক করলে এখানে লেফট লেখা আছে, আমরা কি করব, এই সেল, এই সেল, এই সেল এবং এই সেলের অঙ্ক এখানে করব, যোগ করব। তাহলে এখানে ব্র্যাকেটের মধ্যে লেফট আছে, এই লেফটের পরিবর্তে আমরা কি করব, আমরা জাস্ট বিলো লিখে দেব, ব্র্যাকেটের মধ্যে B E L O W below লিখে আমরা ওকে দিলে আমাদের যোগফলটা এখানে বের হয়ে গেল। ওকে, এবার আমরা ম্যাক্সিমাম বের করব, এই দুই সেলের মধ্যে ম্যাক্সিমাম সংখ্যা কোনটি। একা এরকম একাধিক সেলের করা যাবে, কোনো ব্যাপার না। ফর্মুলায় ক্লিক করব, এখানে আমরা এই অ্যারোতে ক্লিক করলে ম্যাক্সিমামের সূত্রটা আমরা এখানে পেয়ে যাব ম্যাক্স। এখান থেকে আমরা এইটুকু কেটে দিয়ে ইকুয়াল এই ব্র্যাকেটের মধ্যে আমরা লিখব L E F T left, আমরা বাম পাশের ঘরগুলোর অঙ্ক ডান পাশে করব। ওকে, ম্যাক্সিমাম চল্লিশ বের হয়ে গেল। এবার এই তিন ঘরের মধ্য থেকে আমি এখানে মিনিমাম বের করব। তাহলে এখানে এফ এক্স বা ফর্মুলার উপর ক্লিক করলে এখানে যদি আমি এটিকে মুছে দিলাম, এখান থেকে আমি মিন সিলেক্ট করলাম এল ই এফ টি এবং বাম পাশে একটি ইকুয়াল দিয়ে যদি দেই ওকে, তাহলে আমাদের ফলাফলটা চলে আসলো। এবার আমরা এটির অ্যাভারেজ বের করব, এই চারটি সেলের অ্যাভারেজ আমরা এই সেলে করব। তাহলে কি করব, ফর্মুলায় ক্লিক করব, এখান থেকে আমরা সূত্রটি দেব equal A V E R A G E average bracket শুরু এল ই এফ টি। আমি এখানে বারবার বলে রাখছি লেফট এই কারণেই লিখছি যে আমি এই সেলে অঙ্কের ফলাফল করব কোন কোন সেলগুলোর, বাম পাশের সেলগুলোর। আর যদি এই সংখ্যাগুলো রাইটে থাকতো তাহলে আমার এখানে লেফটের পরিবর্তে রাইট দেখানো লাগতো। ওকে, অ্যাভারেজ। তো সেম কাজটি আমি এই পাশ থেকে যদি করি তাহলে কি হবে, আমার সূত্র সবই ঠিক থাকবে, শুধু লেফট রাইট পরিবর্তন হবে বা অ্যাবভ বিলো পরিবর্তন হবে। ফর্মুলা ম্যাক্সিমাম ব্র্যাকেটের মধ্যে R I G H T. Okay, এভাবে করে আমরা অঙ্ক করতে পারি। এর মধ্যে আরও কি কি সূত্র আছে আমরা দেখি। Abs and average count defined false I F in I N T max minimum mod not or product, এগুলো আমরা এখান থেকে করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই বুঝতে পেরেছেন এটা আমার বিশ্বাস। যদি কারো না বোঝার থাকে বা কম বুঝে থাকেন তাহলে আমাকে জিজ্ঞেস করলে আমি সেটু সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, সবাই সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকুক এই শুভ কামনা করছি। তো আমাদের পরবর্তী tutorial এ থাকছে insert মেনুর picture, clip art, shapes, smart art, chart, header, footer, page number এগুলো নিয়ে আলোচনা, এগুলোর কাজ আমরা কিভাবে করতে পারি সেটা নিয়ে আমি পরবর্তীতে tutorial করব। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এই শুভ কামনায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিরাজ কাজী, কাদিরদি পোস্টি সেন্টার থেকে। আল্লাহ হাফেজ।